প্রিয় গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন রাস্তার মধ্যে, এখন বাজে প্রায় রাতে দুইটা বিশ মিনিট। তারপরেও আমাদেরকে রাস্তায় থাকতে হচ্ছে। অনেক ভাই অনেক বন্ধু আমাদেরকে জিজ্ঞাসা করে যে মানবতার পেছে শহীদুল ইসলাম ভাই আপনি এত রাত পর্যন্ত রাস্তায় কি করেন? আসলে কি ভাই, এত রাত পর্যন্ত যে আমরা যে রাস্তায় থাকি, অবশ্যই যে কোনো তো একটা উদ্দেশ্য মানুষের থাকে। তা সেই উদ্দেশ্যটা অবশ্যই কিন্তু আপনারা সেগুলো দেখেন, অবশ্যই আপনারা লাইক কমেন্ট সেই শেয়ারগুলো কিন্তু করেন। আপনারা কিন্তু জানেন যে আমাদের এই মানবতার পেজের মাধ্যমে আমরা সর্বস্তরের অসহায় দরিদ্র যে ক্ষুধার্ত যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, আমরা তাদেরকে দুই বেলা খাবার প্রদান করে থাকি। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আমরা এই অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে আমরা দুই বেলা খাবার তাদের মুখে আমরা তুলিয়ে দিচ্ছি। এই যে আমার পিছনে যে রিক্সাগুলো দেখছেন, তারা এখানে রিক্সা রেখে তারা খাবার খাচ্ছে, খাবার খাইয়ে তারা গাড়ি নিয়ে তারা চলে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে বলছি যে ভাই, আপনাদের দেওয়া জাকাত, ফেতরা, সদকায়ে জারিয়া নিয়ে আমরা এই সর্বস্তরের অসহায় দরিদ্র যে ক্ষুধার্ত যে মানুষগুলা, আমরা তাদেরকে দুই বেলা খাবার প্রদান করে থাকি আলহামদুলিল্লাহ। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে দেখার আপনারা সুযোগ করে দিবেন এবং কোন যাত্রায় দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে ভাই।